আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা যশোরে মিটিংয়ের উদ্দেশ্যে ঝিনাইদহ থেকে রওনা হয়েছি। তো আমাদের মূলত যে রোড দিয়ে যাওয়ার কথা ছিল সেটা ছিল কালীগঞ্জ হয়ে যশোরে যাব আমরা, বাট শুনতে পারলাম যে যশোরের যে রাস্তা কালীগঞ্জ টু যশোর এত খানাখন্দক এবং ভাঙাচোরা হয়েছে, সেখান থেকে গাড়ি চলার মতো অনুপযোগী। এই জন্য আমরা বাইপাস হয়ে আমাদের গ্রাম থেকে আলাদা একটা রোড আছে, যেটা আমরা যশোর চৌগাছা উপজেলা হয়ে বেরিয়ে যাব। তো এই রোডটা আপনাদের যদি এই রোডটা দেখায়, এই রোডটা কিন্তু আমাদের গ্রামেরই রোড, এটা বেশ সুন্দর আছে। আমরা এই দিক থেকে বের হয়েছি, কারণ ওই দিক থেকে শুনলাম যে খুবই খারাপ অবস্থা আর প্রচণ্ড বৃষ্টি আমাদের এলাকাতে। মানে এবছর যে বৃষ্টি হয়েছে, এলাকার মানুষ বলতেছে যে বিগত 10-15 বছর যাবৎ এত বৃষ্টি হয় নাই, এই বছর যে বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টিটা আসলে আসলে আল্লাহ তো মঙ্গলের জন্যই বৃষ্টি বর্ষণ করেন, কোন মঙ্গল রয়েছে আমরা বান্দা বুঝতে পারতেছি না, কিন্তু সবাই অতিষ্ঠ হয়ে যাচ্ছে বৃষ্টির জন্য। তো আমাদের এলাকাটা আপনারা দেখেন যে প্রচুর পোটেনশিয়াল, কিন্তু এই দেখেন প্রচুর পরিমাণে ড্রাগন ফসল, এই দেখেন প্রচুর পরিমাণে ড্রাগন ফল কিন্তু আমাদের এলাকায়। এই যে আম গাছের চারা, এটা হচ্ছে কাটিমন আম। প্রচুর পরিমাণে আমাদের এলাকা কিন্তু মানে কৃষির জন্য অত্যন্ত পোটেনশিয়াল, মানে কোনো জমি ফাঁকা থাকে না, সবই ফল ফসলে ভরা, বেশিরভাগই ফল। এই যে চারিপাশে আপনি যদি দেখেন ড্রাগন, এই পাশেও যদি দেখেন ড্রাগন, এই যে বড় বড় ফুলের শেড যদি দেখায় আপনাদের, এই যে বিশাল ফুলের শেড, হ্যাঁ, এই যে বাম ডান পাশে যে দেখতেছেন, এইসব ফুলের শেডে কিন্তু কোটি কোটি টাকা বিনিয়োগ করা। মানে এক একটা ফুলের শেড করতে 30 লাখ, 40 লাখ, 50 লাখ টাকা করে খরচ হয়। এই যে বাম সাইডে আমরা যদি দেখাই, ওই যে ফুলের শেড, এই যে সব ফুলের শেড, জারবারা ফুলের শেড। তো এইসব ফুলের শেড করতে আমাদের কিন্তু মানে প্রচুর পরিমাণে খরচ হয়। আমাদের এলাকায় ফুল কিন্তু একটা মেজর ক্রপ, মানে আপনার বিভিন্ন ধরনের ফুল, গাঁদা ফুল, গোলাপ ফুল। এই যে এই জায়গায় যদি দেখেন আপনার হচ্ছে যে আমাদের এলাকায় পেয়ারা, এই যে ড্রাগন, মানে আপনি রাস্তার চারিদিকে যদি তাকান পেয়ারা, ড্রাগন, হ্যাঁ, প্রচুর পরিমাণে। মানে ধানের সংখ্যা খুবই কম হয়ে গেছে বর্তমান, ফল ফসলে ভরা। সকালবেলা আমরা বের হয়েছি তখনও বৃষ্টি, কালকেও বৃষ্টি, মানে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টির কোনো মানে ইয়ে পাওয়া যাচ্ছে না। দেখেন চারিপাশে, এই জায়গায় যদি আমি দেখাই আপনাদের, প্রচুর পরিমাণে এই যে পেয়ারা, এই যে এই পাশে দেখেন পেয়ারা। মানে আমাদের এলাকাটা আসলে আমাদের ঝিনাইদহ কালীগঞ্জ উপজেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এলাকা চাষের জন্য, এবং এটা খুবই হাইলি পোটেনশিয়াল, উচ্চ ফল ফসল, উচ্চ মূল্যের ফল ফসল আমাদের এলাকায় চাষ হয়। আমাদের এলাকায় ড্রাগন, ওই যে সামনে কিন্তু দেখেন কি পরিমাণ ড্রাগন। মানে আপনি এই যে আমরা 2 কিলোমিটার পথ আসতেছি, প্রত্যেকটা এলাকা আমাদের কিন্তু দেখেন আপনি, এই যে ড্রাগন, ড্রাগন, চারিদিকে ড্রাগন।
এখন ড্রাগনে আমাদের যে সমস্যাটা সৃষ্টি হয়েছে অতিবৃষ্টির কারণে, প্রত্যেকটা ড্রাগনের জমিতে পানি দাঁড়ায় যাওয়ার কারণে আমাদের কিন্তু এই ড্রাগনটা নষ্ট হয়ে যাচ্ছে, গোড়াটা পচে যাচ্ছে। দেখেন চারিদিকে কিন্তু পানি ভরে গেছে, একদম প্রচুর পানি। তো পানিটা আসলে আমরা চৌগাছা উপজেলা হয়ে বাইপাস রোড দিয়ে যাচ্ছি, মেইন রোড না, ওই রোডে যাওয়ার কোনো পরিবেশই নাই। আমরা যশোরে মিটিং, এখন তো মিটিং শুরু হয়ে গেছে 10টার সময়, আমরা মিটিংয়ে যোগদান করবো 12টার আগে আশা করা যাচ্ছে। অলরেডি 11:30 বাজতে গেছে। প্রচুর বৃষ্টি, আসলে বৃষ্টিতে আমাদের কিন্তু রুফটপ আছে, দেখেন ভালোই লাগে আমাদের কিন্তু, মানে আমাদের এই বৃষ্টিতে কিন্তু উপরে খুলে দিলে খুব ভালো লাগে। এখান থেকে কিন্তু গাড়ির উপর দিয়ে কিন্তু গাড়ি দেখা যায়। তো চলো যাই, যেতে যেতে কথা হবে। আমাদের রাস্তার review আপনাদেরকে দিব যে রাস্তা কেমন, এটা আমাদের সকলে জানা থাকা দরকার যে কোন রাস্তাটা কেমন। তাহলে আমরা যখন বিভিন্ন জায়গায় ট্যুরে যাই, আমাদের কিন্তু এই রাস্তা যদি জানা থাকা যায় যে রাস্তা কোনটা ভালো কোনটা খারাপ, তাহলে কিন্তু আমরা অনেক সময় সেভ করতে পারি। অনেকেই রাস্তা না জানার কারণে আমরা কিন্তু ভুল পথে যে, ভুল পথ বলতে নষ্ট পথে যেয়ে কিন্তু অনেক সময় ব্যয় করা লাগে। তো আপনাদেরকে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।